আসসালামু আলাইকুম। এখন সন্ধ্যা 5:30 বাজে। সন্ধ্যা বলতে জাপানে দিন এখন ছোট হয়ে গেছে, শীত পড়ে গেছে, তাই দিনও ছোট হয়ে গেছে। 5:30 বাজে সন্ধ্যা হয়ে যায়। আর আজকে আমি অনেক অনেক খুশি, কারণ আমি আজকে প্রথম চাকরির প্রথম বেতন পাইছি, তাই মনটা অনেক ভালো। আর ফুলের বাগান দেখে তো মনটা আরও বেশি ভালো হয়ে গেছে, কারণ আমি ফুল ভীষণ ভালোবাসি, আমার ফুল খুব ভালো লাগে। আর এরকম বাগান দেখলে তো কার ভালো না লাগে। ফুল যারা পছন্দ না করে তাদের মধ্যে কোনো ভালোবাসা থাকে না। আমার ফুল কী যে ভালো লাগে আমি কাউকে বোঝাতে পারবো না। আর দেখে যে এতটাই ভালো লাগছে আমার। তো সবুজের মধ্যে লাল ফুলগুলো ফুটে আছে, সবুজ ঘাস আর এর মাঝখানে লাল ফুল, দৃশ্যটাই একদম অন্যরকম লাগছে। তো আজকে আমি বেতন পাইছি কত আমি সেটাই বলবো, আপনাদেরকে দেখাবো। আর এতদিন কাজ করে সবাই যারা জব করে তারা বোঝে যে জব করার শেষে মাস শেষে যখন স্যালারি হাতে আসে কতটা আনন্দ লাগে, আর কতটা জায়গা জুড়ে ফুলের বাগানটা, এতটাই ভালো লাগছে রাস্তার পাশে এরকম সুন্দর বাগান দেখে। আর এই তো আমি যে খামে করে আমার স্যালারিটা দিছে, এখন আমি আপনাদেরকে বের করে দেখাবো। আর খামটা কিন্তু আগে থেকেই ছেঁড়া, কারণ আমরা যে কোম্পানিতে জব করি সবাই স্যালারি একসাথে আমরা খুলে দেখছি কে কত টাকা স্যালারি পাইছে, কারণ এখানে ঘন্টা হিসাব করেই স্যালারি দেয়, এই জন্য এক একজনের স্যালারি একটু কম বেশি হয়, তাই সবাই দেখছে কার কত স্যালারি আসছে। আমি আপনাদের সামনে আর নতুন করে খামটা ছিঁড়তে পারলাম না, আগেই ছেঁড়া ছিল। আর এখন আমি দেখাচ্ছি যে আমি কত টাকা এখানে স্যালারি পাচ্ছি। এখানে সবগুলোই 10,000 টাকা নোট, আর 1,000 টাকার নোট হয়েছে এখানে তিনটা। তো আর এখানে আছে কিছু মানে পয়সা, 100 টাকার পয়সা আছে, 10 টাকার, তারপরে 500 টাকার এরকম পয়সা আছে। তো আমি স্যালারি পাইছি 1,83,311 টাকা আমার স্যালারি আসছে। তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগছে। এক মাস জব করে মানে স্যালারি হাতে পাইলে সারা মাসের যে কষ্টটা করে মানুষ কাজ করে ওই কথাটা মানে ভুলেই যায়। স্যালারি সবারই হাতে পাইলে খুবই ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আমারও আজকে অনেক অনেক ভালো লাগছে। তো আজকে আসতে একটু লেট হয়েছে, কারণ একটু কেনাকাটা ছিল, কেনাকাটা করছি কিছু। তো বাসায় আইসা এখন চাল কুমড়া কেটে দিছে আমার ভাই, মানে ছোট ছোট করে বলে দিছে, বাজি করে নিয়েছি, এখন খাবো। আর রুটি দিয়ে খাবো, সকালবেলা নাস্তার জন্য বানাইছি, বেশি করে বাজি করে নিয়েছি। আর এই তো আমি সকালের নাস্তার জন্য রাতে রুটি বানিয়ে ফ্রিজে রেখে দেব, পরের দিন সকালবেলা নিয়ে যাব। যেখানে জব করি ওইখানে আমরা নাস্তা করি, দুপুরের লাঞ্চ করি। বাসায় খাওয়ার সুযোগ শুধু রাতের বেলা, আর রান্নাটাও রাতের বেলায় করতে হয়। তো এই তো এখন মিষ্টি কুমড়ো রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এখন ভিডিও করতে আমার অনেক কষ্ট হয়ে যায়, প্লিজ আপনারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ 12 ঘন্টা 13 ঘন্টা ডিউটি করে আইসে আবার ভিডিও বানানোটা অনেক কষ্ট হয়ে যায়। আপনারা যদি আমার পাশে না থাকেন, আমাকে সাপোর্ট না করেন, তাহলে আমি সামনে এগিয়ে যেতে পারবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।